কথায় আছে দুষ্ট লোকের মিষ্টি কথা কয় কৃষ্ণ কথা। কি কইছে জানেননি? যেগুন দুষ্ট লোক এগুন চোরের কইব চুরি কর, গৃহস্থরে কইব সজাগ থাক। মানে কিরম জানেননি? চোরেরে শিখাই দিব যে তুই আজ এতের ঘরে তুই যাইরে চুরি করবি, এতের ঘরে এই জিনিসগুলো আছে, এই জিনিস আছে, চোরেরে কিন্তু শিখাই দিছে। আর যে গৃহস্থ ইয়ে আছে গৃহস্থরা যাই কই দিব আর যা তোমার বাড়িতে অমুকে চুরি করতে আইব, তুমি আজ জাগন থাকিও। তোলে এবার হাতে কিতা করছে জানেননি? হাতে চোরের লগও ভালা, হাতে মালিকের লগও ভালা, তার মানে হাতে দোনো পক্ষে ভালো হয়েছে না। এগুলো হচ্ছে দুষ্ট লোক। আমার ধারণায় আমি বুঝি, আমি যে কোনো একটা ভেজালে আমি একটা টাকা পয়সা মানে যে কোনো একটা ভেজাল লইয়া আমার একটা ভেজাল হয়েছিল, তা আমি কয়েকজন যারা বড় বড় যারা আছে মানে তারা আমি জানাইছি জানাইছি আমি কইতে এই ব্যাপার আমার লগে এটা এটা করছে, ক তুই যা, তুই যাই রে সেগুন রে এনে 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 ক, তোর হিসন দিয়ে আমরা যাই রে জিজ্ঞামু কিতে হয়েছে কিতে হয়েছে, এবারে তুই আমরা তো নালেজ দিবি, এরপরে আমরা দুই চারের কথা গমু। আমি যাইজন তারা যখন দুই চারের কথা কইলাম, হেতে আর উল্টা পাল্টা কেন, হেতে আর যা হাইছে হেতে অপমান করছে, আমার হিসন মুই এনে যাই চাইয়ে দে ইগে কুত্তেও নাই। এবার চিন্তা করেন মানুষ এখন কত সময় দুষ্ট হইতে পারে। আমার লগ হয়েছে, আমার লগে এসব কারণটা করতে হয়েছে, বুঝছেন নি? পিছন দিয়ে যাই দেখে ইগেও নাই, কিন্তু হিসন দিয়ে কিন্তু আরে বড় বড় কথা কইরে আরে হাড়া দিছে, কয় হিয়ার লগে যাই তুই এনে এনে কথা কই। এলে কইতে যেগুলো দুষ্ট লোক এগুলো কথা সবসময় মিষ্টি থাকবে, এগুলো তুমি সবসময় দূরে থাকবেন। যেগুলো হচ্ছে হাজিল, যেগুলো দুষ্ট, এগুন বহুরূপী মানুষ, যেগুলো শয়তান, এগুলো কথা থাকবে একদম মিষ্টি কথা। আপনারা ভাই ছাড়া, সুন্দর কাকা ছাড়া, জেড়া ছাড়া কোনো কথাই কইতো না। আজকে যাইতে শুধু কথা কইব, শুধু সুন্দর সুন্দর কথা, উঁচুচি কথা কইব আপনার লগে। যেগুলো দুষ্ট লোক এগুলো এরকম করে, দুষ্ট লোকের থেকে দূরে থাকেন। আমার ধারণা আমি বুঝি, বুঝছেন? দুষ্ট লোকের থেকে দূরে থাকবেন। এগুন সামনে এক কথা পিছে এক কথা কইব। এটি হচ্ছে সবচেয়ে খতরনাক লোক। এটি সামনে ক্ষতি করতো না, এটি পিছনে ক্ষতি করবো।